গুড মর্নিং বন্ধুরা, আপনার সবাই কেমন আছে? আমরা ভালোই আছি। তো আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনাদেরকে বললাম কালকে ভিডিও যে চিলা বানায় দেখাবো, তা তো হলো না, একটু কাজ ছিল। আজকে কি আনিছে, কি আনিছে, কি আনিছে দেখুন তো।
দেখো বন্ধুরা,
ও
একদম তাজা মাছ, তাজা মাছ।
ও এই যে আ করতেছে
বন্ধুরা, একদম তাজা মাছ।
এ কোন মাছ তো?
একটা আছে কাতলা মাছ, দুটো কাতলা মাছ আর দুটো আছে নলা মাছ, মানে হ্যাঁ নলা। দেখো বন্ধুরা করতেছে। বন্ধুরা, আজকে আমার ছেলে মাছ নিয়ে আইছে, এক একটা এক এক কিলো হবে মাছ নিয়ে আইছে। পাওয়া তো যায় না, আজকে পাওয়া গেছে অনেক দূরিতে মাছ নিয়ে আইছে, অনেক কম পাওয়া যায় মাছ, তার জন্য মাছ নিয়ে আইছে। 4 কিলো মাছ নিয়ে আইছে আমার ছেলে, 4টে মাছ 4 কিলো।
আপনাদেরকে কাটে দেখাবো।
চলো এখন কাটবো মাছ, চলো।
এই যে দেখুন বন্ধুরা,
দেখো বন্ধুরা,
এই যে মাছ কাটতেছে, এই যে মাছ কাটা হয়ে গেছে, দুখন এক কান
দুটো কাটা হয়ে গেছে, চারটে মাছ। সব ঋণ পিসি করলাম সব। দেখো কত সুন্দর মাছটা, ডিম হয়েছে হালকা হালকা পেটের ভিতরে।
রক্ত বেরোচ্ছে, রক্ত কিরম বেরোচ্ছে।
দেখো মাছটা কত সুন্দর।
বন্ধুরা, আমাকে মাছ কোটা তো হয়ে গেছে।
দেখা যায় মাছ, মাছ দেখা যায়,
কই মাছ? এই যে, এই যে আমাকে মাছ।
দেখা যায়। আর এদিকে আমার মা রান্না করে, এইগুলো রেখে দেবো।
এইগুলো রান্না করবে এখানে। আমরা তিনজন মানুষ তো, তো এই যে 4 কেন মাছ এখানে রান্না হবে। আর
এই দেখো মাছ, 3 কিলো মাছ এনেছে, 3.5 কিলো।
এই যে মাছ দেখুন বন্ধুরা, কিরাম ভালো মাছ একদম।
পাওয়া তো যায় না কিন্তু এনেছে, একদম তাজা মাছ আসছে, একদম। হ্যাঁ হ্যাঁ, জ্যান্ত মাছ একদম।
দেখাইছি তো আপনাকে, হা করতেছে একদম।
দুটো কাতলা মাছ ছিল আর দুটো ছিল রুই মাছ, 4টে মাছ।
তো বন্ধুরা হয়ে গেছে। কি রান্না করবা?
এখন রান্না করবো মাছের ঝোল।
মাছের ঝোল। তো আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করব আমরা।
আগে মশলাটা বেটে নেবো, মশলাটা বাটবো। দেখো মশলার ভিতরে আমি কী কী দিই। ধনে ধনে দিয়ে দিলাম, এবারে দিয়ে দেবো জিরে, জিরে দিলাম। এবার একটু গরম মশলা মানে গোলমরিচ দেবো, গরম মশলা গোলমরিচ দেবো, গোলমরিচ দেবো আর একটু দারচিনি, এগুলো দিয়ে দেবো। এবার মশলাটা আমি পিষে নেবো। যাও এবার পিষে নেবো মশলাটা। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা দিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4-5 কিলো রসুন দিয়ে বেটে নেবো, একসঙ্গে দিয়ে দিলাম। আর আজকে মনে হচ্ছে রোদ্দুর মনে হচ্ছে হবে না, দেখো মেঘ মেঘে পড়ে রয়েছে, কাপড় চোপড় কিছুই শুকোবে না আজকে, আকাশ ভারে পড়ে রয়েছে, বৃষ্টিও না রোদ্দুরও না। রোদ্দুর হলো ধরো কত কাজ হয়, হ্যাঁ কাপড় টাপড় টোপড় শুকোয়, আরও অন্য অন্য কাজটা যায়। আর রোদ্দুরও না বৃষ্টি না একটু ভালো লাগে না, আর গরম খুব। বৃষ্টি হলে তো মনে হয় যে না বৃষ্টি আসছে চলো, আর রোদ্দুর হলে মনে হয় যে কিছু নাড়ি কিছু শুকোয় যাক, কাপড় চোপড় শুকোয় যাক, আরও অনেক কিছু নাড়ার আছে, গম আছে, গম করা নাড়তাম, ডাল আছে ঘরে, মুগের ডাল, সেগুলো নাড়ার দরকার, কিন্তু না খুলে নেবো এবার। হয়ে গেছে মশলা পিসা আমার।
শুকনো লঙ্কা আমরা কম খাই, শুকনো লঙ্কা লোকসান করে, মানে ক্ষতি হয় শুকনো লঙ্কা, সেই জন্য কাঁচা লঙ্কা খাই আমরা। খাই শুকনো লঙ্কা খাই না এমন তা না, লেকিন কম, খুবই কম, নাম মাত্রা।
খুবই কম,
এখন লঙ্কার দাম কত? 200 টাকা করে এই জায়গা কাঁচা লঙ্কা।
এই যে মশলা হয়ে গেছে, এবার রান্না বসাবো, রান্না করে যায়।
এবার বন্ধুরা কড়াই বসাই দিছি, এবার আমি মাছটা ভেজে নেবো। নুন হলুদ মেখাই নেবো, লবণ দেবো। সবাই দিয়েছি জালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিতে ঝাল লাগে না, বাঁচতে গেলে কথা নেই, বাঁচ লাগে না।
বন্ধুরা আপনারা ভাবতেছে যে এর কি রকম একটা বড় মাছ আর বাকি ছোট মাছ,
এইগুলো আছে, এটা রিন পিস,
হ্যাঁ, আর আমার একটা ছোট পিস হলেই হয়ে যায়।
একটা রিন পিস একটা। মাছ বেশি খায় না। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার জন্য দিয়ে এক একা নাড়তেছি। আমরা মানুষ তো তিনজন মানুষ।
আর বন্ধুরা বাকি যে মাছ রয়েছে সে তো
রেখে দিচ্ছি ফ্রিজের ভিতরে রেখে দিচ্ছি।
এ জায়গা পাওয়া যায় না, না তাই আমাকে যে সময় আনতে গেলে স্টক করে আনতে হয়।
হ্যাঁ, 4-5 কিলো নিয়ে আসে একসাথে, সেসব পাওয়া যায়। তাও আজকে কমই আনাইছি আমি, আজকে আনাইছি 3.5 কিলো, মানে 4 কিলো 5 কিলো মাছে আসে মাছ। সেসব পাওয়া যায় না, এই জন্যই তো আমি রাখতে দিব মাছ ভেজে নেবো, একটাই থাক হয়ে যাবে। মাছ তুলে নিচ্ছি, মাছ তুলে নিলাম, মাছ হয়ে গেছে মাছ। এবার একটু তেল দেবো, একটু তেল দেবো, তেল দিলাম, তেজপাতা, একটু জিরে দিয়ে দেবো। এবার আর যে মশলাগুলো বাটিছিলাম এই মশলাগুলো দিয়ে দেবো, এই যে মশলাগুলো দিয়ে দিলাম, জিরে, ধনে, তারপরে লঙ্কা, কাঁচা লঙ্কা, আর একটু পেঁয়াজ রসুন আর একটু গোলমরিচ, আর অল্প একটু দারচিনি দিয়েছি।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুন, মশলাটা কষানো নেবে।
হ্যাঁ, মশলাটা কষাই নেবো। এবার দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু লবণ দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আলুটা ঢেলে দেবো, মশলাটা কষা নিয়ে তারপর দিয়ে দেবো। দিলাম, আলু ঢেলে দিলাম। এবার একটু কষিয়ে নেবো আলুটা, আলুটা কষিয়ে নেবো, আলু কষিয়ে নেবো, আলুটা ভালো করে কষাই নিই। এবার দিয়ে দেবো জল। বেশি দিয়ে দিলে আবার এটা বুঝতে পারবো না। জল দিয়ে দিচ্ছি।
ঠিক হবে না, ঠিক আছে।
তো এবার মাছটা দিয়ে দেবো, মাছের ঝোলের ভিতর মাছ দেবো। আলু দিচ্ছি, একটা আলু দিচ্ছি, আর এবার মাছগুলো দিয়ে দেবো।
ও।
একে একে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিচ্ছি।
কি জোরে মেঘ হয়েছে আমাকে এই জায়গা, দেখুন অন্ধকার অন্ধকার। এই যে ক্যামেরায় আপনাকে আমার মনে হয় এরকম দেখা যাচ্ছে কি কত সলক, তা না, মেঘ হয়েছে খুব জোরে, বৃষ্টি আসবেন নাকি। যে দেখুন, এই যে আমাকে কাপড় <laughs> শুকোচ্ছে বিনা রোদ্দুরি। <laughs> এই যে বন্ধুরা, আমাকে মাছের ঝোল রেডি হয়ে গেছে, আলু দিয়ে মাছের পাতলা ঝোল। তো আপনাকে আমাকে ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা। কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye.